এই কমেন্টসগুলো করলে আপনি কোনোদিনও কোনো অবস্থাতেই ফেসবুকে সফল হতে পারবেন না, বলে দিলাম। আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনে রাখুন। যেমন ফলো করেছি ভাই, follow to follow, follow back করেন, এগুলো হলো পামস কমেন্টস, মানে ফেসবুকে এগুলো পছন্দ করে না। আবার একজন দেখি কমেন্টস করেছে, আমার বাড়িতে আসবেন, আমি ছোট্ট মানুষ, আমার ছোট্ট পরিবারটা দেখে যাবেন এবং আমাকে ফলো করে আমার পাশেই থাকবেন। ভাই, এটা কি কমেন্টস হলো? আমি আপনাদের বলি, এগুলো কমেন্টস থেকে বিরত থাকুন। আবার অনেকেই বিভিন্ন প্রকার ই ব্যবহার করছে, ইমোজি ব্যবহার করে বিভিন্ন কাজ করছে। আমি দেখেছি 1 লক্ষ ফলোয়ার, তাদেরও এইগুলো করছে তারা। আসলে তাদের কাছে প্রশ্ন, তারা কি মনিটাইজেশন পেয়েছে? আমার মনে হয় তারা কখনোই মনিটাইজেশন পায় নাই এবং পাবেও না, যতক্ষণ না পর্যন্ত এই কমেন্টসগুলো পরিহার করবে। ফেসবুকে এত সহজ না যে মামুর বাড়ির আমপাড়া কটা দিয়া গাও দিলাম, আম পড়ে গেল, আমাকে দেখে কেউ কিছু বলবে না, আমাকে কেউ কোনো কিছু বলার সাহস রাখে না। এগুলো কখনো মাথায় আনবেন না। আর এই কমেন্টসগুলো করার কারণে আপনি বড় ধরনের ভুল করছেন। আবার অনেকেই দেখছি বিভিন্নভাবে বলার চেষ্টা করছে যে আপনারা আমাকে ভালোবাসুন, আমি আপনাদের ভালোবাসবো। এগুলো স্বাভাবিক কথা হলেও এই কথাগুলো একটা সময় একজনকে বাধ্য করা হচ্ছে। ফেসবুকে বলা হয়েছে কাউকে বাধ্য করা যাবে না, কোনো লেখা এমনভাবে লিখতে হবে সেই লেখাগুলো দেওয়া যাবে না। আবার অনেকেই কমেন্টসে বলে যে আমাকে ফলো করলে আপনি ফুলের ভালোবাসা পাবেন। আমি কখনোই কোনোদিনও তাদের কমেন্টসের উত্তর দিই না বা উত্তর দেওয়ার চেষ্টাও করি না, কারণ আপনাকে আগে ফেসবুকের গাইডলাইন জানতে হবে, ফেসবুক সম্পর্কে মানতে হবে। ফেসবুকের গাইডলাইন না জেনে না মেনে আপনি যখন আপনার হিসাব অনুযায়ী কাজ করবেন, কখনোই সফল হতে পারবেন না। আপনি যে ভিডিও করছেন বা আমার ভিডিও দেখছেন, ভিডিও রিলেটেড কমেন্টস করতে হবে। এই কমেন্টসগুলো করলেই, যেমন আপনি বলতে পারেন আপনার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, অনেক কিছু শিখতে পেলাম, যেহেতু আমার টেক রিলেটেড এই ভিডিওটা, এগুলো করতে হবে। একজন ফানি ভিডিও করেছে, তাকে ফানি বলে বলতে হবে আপনার অভিনয়টা সুন্দর হয়েছে। সেখানে গিয়ে দেখছি তারা বলছে যে আমাকে ফলো করুন, আমাকে সাপোর্ট করুন, আমাকে ভালোবাসুন। এটা কেমন কথা হলো? একটা ফানি ভিডিওতে কেন এগুলো বলতে হবে? আপনার যদি ভালো না লাগে তাহলে আপনি ভিডিওটা ধাক্কা দিয়ে উপরে ছেড়ে দিতে পারেন, সেটা আপনারই ক্ষতি হবে, কারণ আপনার পেজটা ডাউন হয়ে যাবে। তাই বলি, যদি আপনার সামনে যে ভিডিওটা সাজেস্ট করে ওই ভিডিওটাতে আপনি গঠনমূলক কমেন্টস করে যান। এই কমেন্টসগুলো করবেন না যে কমেন্টসগুলো ফেসবুক পছন্দ করে না। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা করি। সবাই ফেসবুকে মানে আপনারা যদি ভালোবাসা, এই যে বিষয়গুলো বলি আমরা যে ভালোবাসা এই সেই অমুক তমুক, এগুলো আসলে হয় না। কি কারণে? আপনার ভিডিও দেখে যে ফলোয়ার আসে সেটাই আপনার জেনুইন ফলোয়ার, আর এই ফলোয়ারের কারণেই আপনি ফেসবুকে সফল হতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।